Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop, as we shout from the top.
Good morning everyone, welcome to my channel. আমি সোমা, নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো দেখো, সকালবেলা উঠে একটু গাছেদের দেখে, দিনের বাসি কাজকর্ম সেরে, গাছেদের জল দিয়ে সমস্ত কাজ সেরে, বাসি নাইটিটা ছেড়ে, ধোয়া নাইটি পরে এখন একটু রান্নার দিকে চলে এসেছি। মেয়ের আজকেও দুটো পরীক্ষা, ওই জন্য মেয়েকে ডেকে দিচ্ছি রান্না করতে করতে। আর চাল ডাল এগুলো আমি বাইরে ধুই না, মানে চাল ধোয়া জল আর ডাল ধোয়া জল বা সবজি ধোয়া জল, এগুলো সমস্ত কিছুই কিন্তু আমি গাছের গোড়ায় দিয়ে দিই। তো সেটাই আর কি ধুয়ে টুয়ে এখন গাছের গোড়ায় দিয়ে দিচ্ছি, এতে গাছের পুষ্টি হয় অনেক। তো দেখো, আগে না আমার গাছগুলোতে মানে খুব একটা ফুল হতো না, কিন্তু এই জল টলগুলো দেওয়াতে এখন বেশ রোজই বেল ফুল, জবা ফুল সবই ফুটছে। আর আমি এই যে রান্নার দিকে ব্যস্ত হয়ে পড়েছি।
তো দেখো এখানে পটলের ঝোল করেছি, এখানে ভাত হয়ে গেছে, একটু উচ্ছে ভাতে দিয়েছি, এটা তেল দিয়ে নুন দিয়ে মাখবো উচ্ছে ভাতেটা। আর এখানে পটল ভাজা আছে একটু। আর এখানটা করছি দেখো একটা পাঁচমেশালি তরকারি। মাঝে মধ্যেই পাঁচমেশালি তরকারি করি, কেন বলো তো, মেয়ে সবজি খেতে চায় না মোটে। পাঁচমেশালি তরকারি করলে সব রকম সবজি ওকে খাওয়ানো যাবে, ওই জন্য মাঝে মধ্যেই পাঁচমেশালি তরকারি করি।
তো দেখো ওদিকে তরকারিটা তো হচ্ছে, আর আমি এদিকে মেয়েকে রেডি করে দিচ্ছি। পরীক্ষা আছে ওর, চুল টুলগুলো বেঁধে দিচ্ছি, আর ওর যা যা লাগবে সমস্ত কিছু এখন রেডি করে দেবো। কোকড়ানো চুল তো, ওই জন্য না ও একা একা জটটা ছাড়াতে পারে না, চুল বাঁধতে বললে ওই জট শুদ্ধই বেঁধে রেখে দেবে, ওই জন্য আমি জট টট ছাড়িয়ে ভালো করে চুল টুল বেঁধে দিচ্ছি এখন।
বন্ধুরা দেখো আমার পাঁচমেশালি তরকারি পুরো ডান হয়ে গেছে, আর গাছের একটু ডাটা ছিল সেটাও দিয়ে দিয়েছি, একদম কচি কচি ডাটা। চলো সব তরকারি ভালো করে একদম সিদ্ধ হয়ে গেছে।
গরমে হালকা পাতলা রান্না, এখন এই যতদিন গরম থাকবে ততদিনই হালকা পাতলা খাবো, কারণ হালকা পাতলা খেলে শরীর একদম ফিট থাকবে গরমে।
আর গরমে প্রত্যেক দিন একটু তিতে খাওয়ার চেষ্টা করি, এতে কিন্তু শরীর খুব ভালো থাকে গরমে।
ব্রেকফাস্টে ছাতু মুড়ি খাবো প্রত্যেক দিন। এখন গরমে ছাতুটা খাওয়ার চেষ্টা করছি, এতে কি হবে, গরমে ক্লান্তি ভাবটা আসবে না, বা গরমে যে শরীর খারাপ করে সেই শরীরটা আর খারাপ করবে না এত প্রচণ্ড গরমে। ওই জন্য আমার ব্রেকফাস্টে রোজ এখন ছাতু মুড়ি দেখতে পাবে। আর এই যে বরকেও খেতে দিয়ে দিয়েছি।
এখন অনেকটা টাইম হয়ে গেছে, বরমশাই আর মেয়ে দুজনেই খেয়ে দেয়ে যে যার গন্তব্যস্থলে রওনা দিয়েছে। মানে বরমশাই মেয়েকে স্কুল বাসে তুলে দিয়ে অফিসে চলে গেছে, আর আমি আমার কাজে ব্যস্ত হয়ে পড়েছি। মনমনিকে স্নান টান করিয়ে জল টল তুলে সবার আগে বিছানাটা তুলে নিলাম। ব্যস্ত আমি এখন হয়ে পড়িনি, ব্যস্ত সেই চোখ খোলার পর থেকেই, মানে ঘুম থেকে ওঠার পর থেকেই, সকাল থেকেই ব্যস্ত। মেয়ে টাইমের মধ্যে খেয়ে দিয়ে পরীক্ষা দিতে যাবে, বরমশাই টাইমের মধ্যে খাওয়া দাওয়া করে অফিসে যাবে, আবার তাকে টিফিনও করে দিতে হয়, আর সময়ের মধ্যে সমস্ত কাজ শেষ করতে হবে আমাকে, কারণ এই 1 ঘন্টার মধ্যে মেয়ে আবার চলেও আসবে। 1 ঘন্টা ওর পরীক্ষাটা হবে, 1 ঘন্টা হয়ে গেলে ও চলেও আসবে। তারপরে ওকে খেতে দেওয়া, ওর সঙ্গে একটুখানি সময় কাটানো, ওকে একটুখানি টাইম দেওয়া, পড়াশোনা দেখানো, এই সমস্ত কাজগুলো আমাকে এখন যেহেতু পরীক্ষা চলছে টাইম টু টাইম করতে হবে। এমনিতেই প্রত্যেক দিন সমস্ত কাজ টাইমে টাইমে করি, এখন আরও বেশি করে করছি, পরীক্ষা চলছে তাই। তো দেখো ঘরদোর মুছে এখন আমার বাসন টাসনও মাজা কমপ্লিট হয়ে গেল। আর কি প্রচণ্ড গরম দেখতে পাচ্ছ তো, নাইটি আমার অলরেডি পুরো ভিজে একদম চুপচুপ হয়ে গেছে। আর এই গরমকালে দেখো রোদ্দুর একদম জানালা দিয়ে বিছানায় এসে পড়ছে, কিন্তু শীতকালে সূর্য মামার দেখাই পাওয়া যায় না। তো যাই হোক, তখন স্নান টান করে পুজো টুজো দিয়ে মেয়ে চলে এসেছিলো, আমরা লাঞ্চ করে তারপরে খাওয়ার পরে খাওয়া দাওয়ার বাসন টাসন মেজে এখন দেখো বিকালবেলা মনমনিকে খেতে দিয়ে আর ওই বরফের ট্রেগুলো মেজে রেখেছিলাম, ওগুলো তো এখন জল ভরে ফ্রিজে বসিয়ে দেবো। এখন বিকেল হয়ে গেছে, বিকেলের কাজকর্ম করতে ব্যস্ত হয়ে পড়েছি। তো গুড আফটারনুন গাইজ। আর এখন বিকালের যা যা কাজকর্ম আছে সেগুলো সমস্ত কিছু করে নেবো। জল টল ভরা, জল খাওয়া, তারপর গাছেদের জল দেওয়া, জামা কাপড়গুলো বাইরে থেকে এনে যেগুলো শুকিয়ে গেছে রেখে দেবো, যেগুলো এখনও হালকা হালকা একটু একটু ভিজা সেগুলো মেলে দেবো। লাঞ্চ করে বাসনগুলো ওপর করে দিয়েছিলাম, সেগুলোও জল ঝরে গেছে, ওগুলোও গুছিয়ে নেব। তো চলো কাজগুলো করে নেওয়া যাক।
Our Hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed. The glass so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be, we're gonna be two hearts running wild.
Good evening guys, এখন সন্ধে হয়ে গেছে। সন্ধে ফন্ধে দিয়ে মেয়েকে পড়তেও বসিয়ে দিয়েছি। আর ওই যে হাজব্যান্ড চলে এসছে, আর মুনমুনি এখন বাবা বাবা ডাকতে শুরু করে দিয়েছে। আমাদের কর্নিং বেলের দরকার হয় না জানো তো, কারণ মুনমুনি 5 মিনিট আগে থেকে হাজব্যান্ড আসার বাবা বাবা করে ডাকতে থাকে। আর দেখো গ্লুকন-ডিটা শেষ হয়ে গেছিলো, গ্লুকন-ডি আনা হয়েছে, তার সঙ্গে ওই পাউডারগুলো ফ্রি দিয়েছে। তো চলো এখন একটু বরমশাইকে গ্লুকন-ডি করে দেওয়া যাক। গ্লুকন-ডি করে দেবো, তারপর বরমশাই স্নান টান করে আসবে, ফ্রেশ হয়ে গেলে তারপরে চাও করে নেবো ততক্ষণে। আর দেখো শুধু বরমশাইকে গ্লুকন-ডি দিলে হবে না, মুনমুনিকেও দিতে হবে। আর আমি ক্যামেরা করছি দেখে মুনমুনি এখন রেগে গিয়ে এখন চামচি তুলে ফেলে দেবে। তার আগে অবশ্যই গ্লুকন-ডিটা শেষ করে নেবে। কেমন বুদ্ধি আছে মাথায় দেখো, গ্লুকন-ডি শুদ্ধ চামচিটা ফেললো না কিন্তু, যেই খাওয়া হয়ে যাবে তুলে এক আচার মেরে ফেলে দেবে দেখো।
দেখেছো মুনমুনের কাণ্ড? মানে ক্যামেরা করছি ওটা ওর পছন্দ না, খাওয়ার সময় ডিস্টার্ব করাটা ওর পছন্দ না। তো যাই হোক, আমার চা পুরো ডান। তো চলো চাটা এখন আয়েশ পায়েস করে একটু গল্প গুজব করে খেয়ে নেওয়া যাক। মেয়েরও একটুখানি ব্রেক হয়ে যাবে, অনেকক্ষণ পড়ছে, মাঝে মাঝে একটু ব্রেক দিই, একটুখানি ব্রেক সবারই প্রয়োজন। তো দেখো চা পুরো রেডি হয়ে গেছে। আর চলো সঙ্গে আছে চিড়ে ভাজা, চিড়ে ভাজা নিয়ে এসেছিলো একটুখানি হাজব্যান্ড, তো সেটাই এখন আমরা জল খাবার খাবো। আর খেয়ে দিয়ে এই যে আটাটা মেখে এখন সেট হতে রেখে দেবো আধ ঘন্টা খানিক পরে, তারপর রুটিটা করে নেবো। ততক্ষণ আবার একটু মেয়ের পাশে বসে মেয়েকে একটু পড়া দেখিয়ে দেবো। ওর পাশে একটু বসলে, বাচ্চাদের পাশে একটু বসলে দেখবে ওরা পড়ায় এনার্জিটা দ্বিগুণ পায়। তো এখন আধ ঘন্টা খানিক হয়ে গেছে আর রুটি করতে বসে পড়েছি, কারণ টাইমে ওকে আবার খেতে দিতে হবে, টাইমের মধ্যে ওকে ঘুম পাড়িয়ে দিতে হবে। সকালবেলা আবার দুটো পরীক্ষা আছে। তো এখন এমনিতেই ওকে আমরা দেরি করে শুলেও ওকে টাইমের মধ্যে খেতে দিয়ে দিই, ওকে টাইমের মধ্যে শুইয়ে দিই। তো যাই হোক, রুটি টুটি করে এখন গ্যাসটাও ভালো করে পরিষ্কার করে আমিও একটুখানি চোখে মুখে জল দিয়ে ফ্রেশ হয়ে নেব, তাহলেই আমার আপাতত কাজ কমপ্লিট হবে। এই তো ছিল আমার সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত কাজকর্ম, যেগুলো আমি খুব পরিপাটিভাবে করি। তো দেখো এই যে রুটি টুটি করে এখন আমি ফ্রেশ হয়ে গেছি, গ্যাস ট্যাস পরিষ্কার করে মেয়েকে খেতে দিয়ে দিলাম।
এদিকে আসো, এদিকে আসো মনু, এদিকে আসো
The city streets, we began to feel the fire.
Manu পাখি মা,
We rise like tall
থাকে যাবে উড়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
buildings as the chemicals take us
আমার হাতে দাও।
যা
higher. The night's young
ছাড়
হ্যাঁ হ্যাঁ।
ছাড়।
প্রত্যেক দিন রাত্রিবেলা মুনমুনি একটু আমাদের সঙ্গে খেলা করে, বিছানায় এসে, তারপরে ও ঘুমিয়ে পড়ে, আমরাও ঘুমিয়ে পড়ি। আমাদের এখন খাওয়া দাওয়া হয়ে গেছে। তো চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। কালকে আবার দেখা হবে নতুন দিনের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই কিন্তু খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো গুড নাইট এভরিওয়ান, টাটা।
সোনা পাখি মা, এই যে এইদিকে তাকাও।
As the afternoon, we lay awake in bed.
এই যে, এই যে এদিকে তাকাও, এদিকে তাকাও।
As the hours pass, we're gonna do it all again.
সোনা পাখি মা, এটা আমার সোনা পাখি মা।
Dance to the light, pull the stars from the sky, just two hearts.